জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় campus নির্মাণের অবশিষ্ট কাজ সেনাবাহিনীকে হস্তান্তর সহ তিন দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সহ বিভিন্ন বিভাগে তালা ঝুলিয়ে আজ কমপ্লিট শাটডাউন পালন করেছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অন্য দুইটি দাবি হল অস্থায়ী আবাসন এবং অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত 70% শিক্ষার্থীকে আবাসন ভাতা প্রদান করতে হবে।
জগন্নাথ ইউনিভার্সিটি ঢাকার মতো একটা জায়গায় অবস্থান করেও এখানের স্টুডেন্টরা কোনো ফ্যাসিলিটিসই পাচ্ছে না।
পুরান ঢাকা নর্দমার মতো জায়গা একটা, ওইখানে থাকতেছে, তাদের জন্য কোনো আবাসন ব্যবস্থা করতেছে না।
এরপর বিকেল 4টায় সচিবালয়ে অবস্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য বিশ্ববিদ্যালয় থেকে রওনা দিয়ে বিকেল 4:45টায় জিরো পয়েন্ট এলাকায় পৌঁছায়। সেখানে পুলিশ বাধা দিলে তারা পুলিশের ব্যারিকেড ভেঙে সচিবালয়ের সামনের রাস্তায় অবস্থান করবেন এবং কেউ কেউ আমরণ অনশনের ঘোষণাও দিয়েছেন। এরকম নিত্য নতুন নিউজ পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।